বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার দাদু সকালে এই যে ব্যাঙের ছাতা এনেছে।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। সোনামায়ের কথা শুনে বুঝতেই পেরে গেছো, সোনামায়ের দাদু এসছে উড়িষ্যা থেকে। তো ওখানে আগে কাজ করতো, ওখান থেকে চলে এসছে, কলকাতায় কাজ পেয়েছে। তো সব জিনিসপত্র নিয়ে আজকে সকালে এসছে। তো সোনামায়ের জন্য দেখো এই মাশরুমগুলো নিয়ে এসছে। তো ওকে ডাকতে কিন্তু উঠেই ও দাদুকে দেখিয়ে নিল।
দেখেছো, তুমি কালকে বলেছিলে না? হ্যাঁ, আজকে নিয়ে চলে এসছে দাদু। তুমি কি স্বপ্নে দাদুকে বলে দিয়েছিলে নাকি? কি বলেছিলে? ওইগুলো নিয়ে আসতে বলেছিলে, এই জন্য দেখেছ তোমার জন্য নিয়ে এসছে। খুশি হয়েছো তুমি?
দেখো বন্ধুরা, সোনামায়ের বাবাকে কিন্তু এই পেঁপে দিয়ে ডালনা আর একটা সবজির তরকারি করে দিয়েছিলাম। তো অফিস চলে গেল। তো তারপরেই সোনামা দেখো ওই মাশরুম ছাড়াতে বসে গেছে। তো ওকে বলতে ও দাদুর সঙ্গে এই ঘুগনি মুড়ি খেতে বসছে। তো তারপরে ও দাদু স্নান করে পুজো করছে। আমি সেই ফাঁকে সোনামাকে টিভি চালিয়ে দিয়ে আমি দেখো দু বালতি পোশাক কাচাকাচি করলাম। আর এত বাসন কোসন পড়ছিল, ওইগুলো ধুয়ে নিয়েই কিন্তু সোনামাকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। আমি ভাবছিলাম যে ওকে স্কুলে ছেড়ে দিয়ে চলে আসবো, কিন্তু স্কুলে গিয়ে শুনলাম নাকি মাদার্স মিটিং হবে, তো এই জন্য আসতে দিল না। ওইখানে বসেই দেখো দিদিমণি কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে শুনিয়েছিল, ওইগুলো বসে বসে শুনছিলাম। তো সোনামা কিন্তু তার মধ্যেও খুব দুষ্টামি করছে, ছোট ছোট বাচ্চারা ওরা তো একটু ছোটাছুটি করবেই। তো তারপরে দেখো সোনামা একটু খেলাধুলা করেই কিন্তু ওকে একটা দোকানে নিয়ে গেছিলাম, ওখানে কাকু ওকে লাগিয়েছিল।
বললাম তো তোমাকে।
কি বলেছে আরেকবার বল, কি বলেছে আরেকবার বলে দে।
বাবাকে যে রাতে আসবে দোকানদারটা কি বাবাকে ধরে বেঁধে দেবে, সেই জন্য কষ্ট, সেই জন্য আমাকে আসতে হবেই দাদু, আসতে হবে।
হুম। তোমার বাবাকে বেঁধে রাখবে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো না দাদু ওই দোকানদার কাছে।
তোমার বাবা তো।
তো বন্ধুরা, সোনামায়ের কথা শুনে কি বুঝলে বলো তো? ওই দোকানের যে কাকু, ও বলেছিল সোনামার বাবাকে অফিস থেকে আসার সময় দড়ি দিয়ে বাঁধবে, ওটাই ওর দাদুকে এসে বলছিল। তো আমি তাড়াহুড়ো করে এসে আর বেশি কিছু রান্না করতে পারিনি, ডিম ভাজা, বড়ি ভাজা আর চাটনি করেছিলাম। ওইগুলো দিয়ে খেয়েই আমি আর মেয়ে ছাদে এসেছিলাম ওই পোশাকগুলো রোদে দেওয়ার জন্য। তো তারপরে আমি একটা ছোট কাজ করি, কাগজে লেখালেখি করি, তো ওইগুলো করতে বসে গেছিলাম।
ও সোনামা, তোমার বাবাকে যে ওখানে বাঁধবে বলেছিল, ওই বাঁধেনি তো?
হ্যাঁ
ওই তো এসে টিভি দেখছে দেখছি।
হ্যাঁ, ছুটে এসেছে ভয়ে।
হ্যাঁ, নাহলে বেঁধে দিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের মাথায় বিশ্বাস একটা বড় বুদ্ধি ছিল, সেইটা থেকে বাবাকে ভাই বাঁচিয়েছে।
বাঁচিয়েছে। আচ্ছা, কে তোমার গপু ভাই?
সেই যে হ্যাঁ, আমার তো মাথায় কিছুই ঢুকছে না।
গপু ভাই এ বাঁচিয়েছে আর কি।
আমার মাথায় তো কিছুই ঢুকছে না, কিছুই ঢুকছে না, কিছুই ঢুকছে না।
তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করি।
বন্ধুরা, এখানেই ভিডিও আমরা শেষ করে দিলাম। Tata tata, bye, see you.
Tata, bye.
জানো তো বন্ধুরা, এই মাশরুমটাকে আমাদের গ্রামের ভাষায় কিন্তু খড় ছাতুই বলে, এটা কিন্তু খড়েই ফোটে। তো যাই হোক, এই মাশরুমটা কিন্তু আমি রান্না করেছিলাম রাত্রেই, দুপুরে রান্না করার টাইম হয়ে ওঠেনি। তাছাড়া স্কুল থেকে আসার পথে একটা দুর্ঘটনা শুনেছিলাম। তো আমরা যাতায়াতের পথে একটা দশকর্মা দোকানদার, ও কাকুটা খুবই ভালো কথা বলতো যাতায়াতের পথে, তো কাকুটা হঠাৎ করে মারা গেছে শুনেছিলাম। তাই এসে আর এটা রান্না করতে ইচ্ছে ছিল না, রাত্রেই রান্না করেছিলাম। তো মাশরুমটা ভালো করে জলে ধুয়ে চিবড়ে নিয়েছিলাম। তারপরে তেল গরম হতেই কিন্তু গোটা জিরা দিয়ে মাশরুমগুলো তুলে দিয়েছিলাম, লাল লাল ভাজা হয়ে যেতে। তারপর দেখো পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ি দিয়ে একটু নেড়েছিলাম। তারপরেই কিন্তু সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু হালকা লঙ্কা গুঁড়ি দিয়েছিলাম, বেশি দিইনি, মেয়ে খাবে বলে। তো তারপরেই আমার কিন্তু রান্নাটা হয়ে গেছিলো। রান্নাটা দেখতে এইরকমই হয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্টস।